হ দীপু, তোর আব্বা ঠিকই কইছে, আসলে তোর জন্মদাতা পিতা হইছে উনি। তোরে 15 বছর আগে হারানোর পরে উনি তিলে তিলে জায়গায় জায়গায় প্রত্যেকটা জায়গায় তোরে খুঁজছে, কিন্তু পায় নাই। কিন্তু আজকে আজকে আমি যদি না থাকতাম তাহলে তুই তোর বাবারে পাইতি না, আর উনিও তার সন্তানকে পাইতো না।
হ বাজান, ওই ঠিকই কইছে। আমি 15টা বছর তোমারে খুঁজতে খুঁজতে বাজান পাগল হয়ে গেছি।
SohelBangla একটি সচেতনমূলক ও শিক্ষণীয় চ্যানেল।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে না, আল্লাহর রহমতে খুব ভালো আছি। তাহলে তোমার, আচ্ছা ভাইয়া একটু পরে ফোন দিতেছি। কি রে বাপ, আজকে এত সকাল সকাল ঘুম থেকে উঠে একদম গালের মধ্যে পাপ্পা, ঘটনা কি?
আসলে তুমি হয়তো বিভিন্ন কাজে থাকো, তোমার হয়তো বা মনে নাই, কিন্তু না, আমি কিন্তু মনে রাখছি আজকে যে আমার বার্থডে। তুমি কি ভুলে গেছো গা?
তো তোর বার্থডে, তার মানে এক বছর গেল গা আবারও।
হ্যাঁ হ্যাঁ,
এই না মনে হইলো যে সামনে গেল বছর আমি তোর বার্থডে পালন করলাম, মনে হয় যে 27 দিন হইলো, এত তাড়াতাড়ি।
না
আচ্ছা যাক, তুই মনে করে দিস, এটা একটা বুদ্ধিমানের কাজ কর।
শোনো, আজকে আমার বার্থডে, আমার স্কুলের পোলাপান আমার বন্ধুরা যা আছে সবাই আজকে আসবো। তাই আমি কইছি কি, আজকে যদি তুমি আমারে এত বড় একটা কেক এনে দাও, আমি আমার বন্ধু বান্ধব নিয়ে ওই কেকটা কাইটা আনন্দ ফুর্তি করবো। দিবা বাবা?
দেখ বাবা, তুই আমার কাছে সামান্য একটা কেক চাইছ, আমি তো প্রতি বছরই তোর জন্মদিন পালন করি, বার্থডে পালন করি, তোর বন্ধু বান্ধব আসে, আর একটা কেক। আজকে তো অন্য কিছু আবদার করিস নাই, ঠিক আছে আমি তোর আবদার পালন করুম, তোর একটা কেক এনে দেব। তবে একটা কথা কই বাপ, আজকে যদি তোর সত্যিকারের জন্মদাতা বাবা মা যারা, তারা থাকতো, তোর এই জন্মদিনে অনেক খুশি করতো, অনেক খুশি হইতো, ধুমধাম করে জন্মদিনটা পালন করতো। কিন্তু আমি আসলে তোর জন্মদাতা পিতা না তো, আমি তোরে ওই রেল স্টেশন থেকে পায়ে আনছিলাম।
দাঁড়াও, আচ্ছা প্রতিবারই কি তুমি আমার লগে মজা করো? দেখো বাবা, আমি কিন্তু জানি যে গতবার আমি তোমার কাছে কেক চাইছি, তুমি ঠিক এই একই কথা কইছো। তখন থেকে আমি ধরে নিছি যে তুমি আমার লগে মজা করো। তুমি যদি আমার বাপ নাই হইতা তাহলে আমি যা চাই তুমি আমার তাই দাও ওকে। যদি আসল বাপ না হইতো তাহলে তো আমার সব দিত, তাহলে তুমি তো আমার আসল বাপ।
না রে বাবা, সত্যিকারে যে বাবা সে ঠিকই দেখো পাগলের মতো গুইজা তোরে খুঁজতেছে, কিন্তু আমি তোর ওই রেল লাইনে পাওয়ার পর আমি চিন্তা করছি তুই কারো না কারো সন্তান, কিন্তু আমার তো কোনো সন্তান নাই, তাই তুই যা চাস আমি আমি তাই দেই রে বাপ,
তুমি কান্দাকাটি করলো না, আমারও কেমন জানি কান্দা হয়।
তাই দেই।
আচ্ছা ওটি বাদ দেও তো, একটা কেক আনুম।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই বাজার থেকে কেক আনতেছি, তোর বন্ধু বান্ধব হোক।
আচ্ছা
তবে কথা শুন বাপ, তোর একটা কথা কই রাখি, তোর ওই বাবা মা যদি কোনোদিন আহে তুই তখন তাকে মনে কষ্ট দিস না, তাকে আগে চলে যাস।
আর দূর, তুমি কি দিয়ে কি কইতাছ? আচ্ছা তোমার কি মাথা মুথা ঠিক আছে? আমার বাপ মা আইব কই থেকে? আরে তুমি তো এই যে আমার বাবার সামনে দাঁড়ায় রইছো, তুমি এখন কইতাছো বাজারে যে আমার লাগে কেক আনবা, তাহলে অন্য মানুষকে এনে দিব। তুমি বাজার থেকে কেক নিয়ে হোক, আমি রুমে যাই গেম খেলি।
ঠিক আছে। পাগল ছেলে বুঝে না যে আমি ওর জন্মদাতা পিতা না, ওর যে একটা পরিচয় আছে সে পরিচয়টা আমি জানি না। পোলাটা বুঝে না যার সত্যিকার বাবা মা নেই, চলে যেতে হইব। ও তো আমার পাগলের মতো ভালোবাসে, ওই জানে আমি ওর জন্মদাতা পিতা, কিন্তু আসলে তো তা না। না যাই ওর কেকটা এনে দেই, তা তোর বন্ধু বান্ধবের কাছে ওর সম্মানটা বাড়বো।
আমার আসিবার কথা কইবা। বুঝলাম না এই লোকটা এরকম ছটফট করতেছে কেন? আমি এনে বয়ে রইলাম, আমার কিছু কইলো না, মনে হয় আমার দেখছি না, কিন্তু কি খোঁজাখুঁজি করলো? আবার দেখা মনে হইলো যে এলাকায় প্রথম লোকটা মানে কোন চাইছে আল্লাহ জানে। আমার কাম আমি করি।
দীপু, কিরে বাজান, তুই কেমন আছো? তুই ভালো আছস? হ্যাঁ বাজান, কথা কস না কে? কথা কো, আমি তোর বাবা।
দীপু কেডা? আপনি কেডা?
আমার ছেলের নাম দীপু। তোমার না না বাবা, তুমি মিছা কথা কইতাছ।
না আমি বাদন।
তোমার মা বাপে মনে হয় তোমার এটা নতুন নাম দিছে না?
না না না, আমি বাদন।
মিছা কথা কইস না বাজান, তুই আমার দীপু, একবার একবার অবিকল তুই।
আপনি
কত বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে।
তো ছেলে, আপনি কি ছেলে দ্বারা আমি আমার আব্বু আম্মুরে ডাক দিব?
না না না, আমি ছেলে ধরো না। তোমার নাম তাহলে দীপু না?
না, আমার নাম বাদন।
তোমার নাম বাদন?
হ্যাঁ।
আচ্ছা বাজান, একটা কথা কই, তোমার মা বাপে দেখো তো তোমার আগে পিছে আর কোনো নাম আছে কিনা, ওই নাম ধরে ডাকিনি।
হ্যাঁ? না, আমার আগে অনেক পিছে অনেক নাম।
ও তাহলে আমার দীপু না তুমি?
না।
একেবারে অবিকল তোমার মতো।
আপনি তো ছেলে ধরা।
না বাজান, আমি ছেলে ধরো না। দেখি তো তোমার পিছে দাগ আছে না? আমার দীপুর পিছে দাগ আছে।
হ্যাঁ কাকা সারেন, আমি যামুগা। আপনি সে ছেলে ধরা একটা।
না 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 বাবা, আমি ছেলে ধরো না, আমি আমার ছেলেরে খুঁজতাছি, দীপুরে খুঁজতাছি। এই 15 বছর আগে ওর মার লগে নানা বাড়ি বেড়াইতে গিয়া রেল স্টেশনে হারাইছে, এখনো খুঁজা পাইতাছি না। দীপু বাজান, তুই কি আমার মনের কথা বুঝোস না? আমার মনের ব্যথা বুঝোস না? তোরে কই খুঁজবো? সারাটা দেশ তোরে খুঁজা লাইছি, কিন্তু তোর দেখা পাইতাছি না। তোর চিন্তা করতে করতে তোর মাটা মারা গেছে, তোর মার বাইসা নাই, কই খুঁজবো?
কি ব্যাপার, ওই লোকটাই তো বাদনরে দুইটা কান্দাকুটি করতেছে, কারণটা কি? না, এই লোকটার পিছনে মনে হয় কিছু একটা রহস্য আছে। তাই আমি ওই লোকটার গিয়ে জিজ্ঞেস করে দিই যে আসলে কি সমস্যা। এই যে মুরব্বী, আপনার একটা কথা জিজ্ঞাসা,
জিগাও।
বিষয় হলো আপনি কি কিছু খুঁজতেছেন?
হ্যাঁ বাজান, আমি একটা লোকেরে খুঁজতাছি,
লোকের খুঁজতেছেন? কারে খুঁজতেছেন আর কেন খুঁজতেছেন?
আমার ছেলেরে খুঁজতাছি আজকে 15 বছর ধরে।
আপনার ছেলে 15 বছর আগে হারাই গেছে, আপনি এখনো খুঁজতেছেন?
হ্যাঁ রেল স্টেশন থেকে ওর মার লগে যখন নানার বাড়িতে যায়, তখন না ওর মা ওরে রেল স্টেশন থেকে গাড়িতে উঠে গেছে গা, পরে ওর আর পাওয়া যায় নাই।
হ্যাঁ, তাহলে ওর মা কই?
ওর মা ওর চিন্তায় চিন্তায় ওর শোকে শোকে ওর মা মারা গেছে।
আরে আচ্ছা, আপনার পোলাটা দেখতে কেমন, বা আপনি কি কিছু বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কইতাছি, দেখতে ছোট, ওই কোনোদিন আর বড় হবো না, ওই ছোট থাকতে যেরকম বড় হলো এরকমই থাকবো।
হ্যাঁ
নাম হলো দীপু।
হ্যাঁ,
হ্যাঁ
কি কইতাছেন আপনি? দীপুর আব্বা?
হ্যাঁ।
কিন্তু কিন্তু আমি তো জানি দীপুর আব্বা হচ্ছে সেলিম, সেলিম বান্টি। তার মানে কি দীপুর আব্বা দুইটা?
কি কও, কি কও তুমি?
হ্যাঁ
তাহলে ওই লোকটার বাসা আমার নিয়ে যাবা? কি কও তুমি?
হ্যাঁ, আমি চিনি।
আমার পোলারে চিনো?
আরে দীপু তো আমার বন্ধু, আমরা এক লগেই চলাফেরা করি, এক স্কুলে লেখাপড়া করি।
তোমার বন্ধু?
হ্যাঁ
তুমি আমার একটু ওই বাড়িতে নিয়ে যাবা?
আচ্ছা ঠিক আছে, আপনি উঠেন, উঠেন, দাঁড়ান, আমি আপনি নিয়ে যাইতেছি, আপনি আমার সাথে আসেন।
চলো।
আসেন, আপনি আমার সাথে আসেন।
আমার পোলার জন্মদিন,
আঙ্কেল, আঙ্কেল আপনার লগে কিছু কথা আছিল।
আমার লগে কথা আছে। কি কথা?
দীপু কই আছে?
দীপু তো বাড়িতে আছে। দীপুর আজকে বার্থডে, দীপুর জন্য কেক আনতে যাইতেছিলাম।
আচ্ছা ঠিক আছে, আপনি কেক পরে আনবেন। আচ্ছা আঙ্কেল, আপনি আমার একটা কথা কোন তো, আসলে কি আপনি দীপুর জন্মদাতা পিতা?
তাই শোন, তুমি আমার এই কথা জিজ্ঞাসা কে?
এমনি কইলাম। আরে শুনেন, আপনার একটা কথা কই, আজকে দীপুর জন্মদিন না? চলেন আজকে দীপুর জন্মদিন আমরা সবাই একসাথে করবো, বাড়িতে চলেন।
আচ্ছা এই লোকটা কেডা?
আরে এটা আমার মামা, আপনার আমি পরে কইতাছি, আপনি আগে চলেন, বাড়িতে চলেন।
আরে কেক ছাড়া জন্মদিন পালন করবা কি দিয়ে?
আহা কেক লাগবো না, আমি দীপুরে বুঝাইতাছি, আপনি চলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো চলো। দাঁড়াও, দীপুরে ডাক দিই।
দীপু, এই দীপু।
ডাক দিই।
কে বাবা?
দীপু। হ্যাঁ,
আরে কি বাবা বাবা কে কারণ নাই? আর বন্ধু তুই এত তাড়াতাড়ি আ বললি?
হ্যাঁ, আরে আইসি তাতে কি হইছে, আমি কি তোর কাছে তাতে?
কি ছাড়েন ছাড়েন, কি অবস্থা বাবা, ঘামের গন্ধ।
আপনি একটু শান্ত হন, আপনি একটু শান্ত হন।
ঘামের গন্ধ না?
আঙ্কেল, আপনি আমার কইছিলেন না যে আসলে টাইসন তুমি এই কথা কইলাকে? আচ্ছা আপনি একটা কথা কোন তো, আপনি দীপুরে ছোটবেলায় কোথা থেকে পাইছিলেন?
আমি দীপুরে ওই রেল স্টেশনে পাইছিলাম।
হ্যাঁ আপনি ঠিক কথা কইছেন, তার মানে আপনি দীপুর সত্যিকারের বাবা না?
ও বাবা, আমি ওরে রেল লাইনে পাইছিলাম। আমি আর জন্মদাতা পিতা না।
মানে
হ্যাঁ আপনি ঠিক কথা কইছেন।
মানে
হ্যাঁ দীপু, তোর আব্বা ঠিকই কইছে, আসলে তোর জন্মদাতা পিতা হইছে উনি। তোরে 15 বছর আগে হারানোর পরে উনি তিলে তিলে জায়গায় জায়গায় প্রত্যেকটা জায়গায় তোরে খুঁজছে, কিন্তু পায় নাই। কিন্তু আজকে আমি যদি না থাকতাম তাহলে তুই তোর বাবারে পাইতি না, আর উনিও তার সন্তানকে পাইতো না।
হ বাজান, ওই ঠিকই কইছে। আমি 15টা বছর তোমারে খুঁজতে খুঁজতে বাজান পাগল হয়ে গেছি। তোমার চিন্তায় জানা, তোমার শোকে তোমার মা মারা গেছে।
না, আমি একদম পাগল হয়ে যেতেছি গা, মানে তোমরা কি শুরু করছো আমি বুঝতাছি না।
বাজান বাজান বাজান, তুই আমার ছেলে, তুই আমার ছেলে দীপু।
আচ্ছা তাই শোন বন্ধু, তুই তো আমার সত্যিকারের বন্ধু, তুই একটা সত্যি কথা কত যে আসলে আমার বাবাকে যে আমার এত বছর খাওয়ায়া দাওয়ায়া পড়ায়া এত ঘুরায় ফিরায় আমার এত বড় করছে, সে বাপ না, মানে আমি কিছুই বুঝতে পারতেছি না।
আসলে তুই রেল লাইনে হারাই গেছিলি, তারপরে উনি তোরে পাইছিল। 15 বছর আগে তুই হারাই গেছিলি, কিন্তু এই 15 বছর তোরে উনি লালন পালন করছে, আর উনিও খুব একা ছিলেন, ওনার সাথে কেউ ছিল না, এই জন্যে তোরে সে মানুষ করছে।
আল্লাহ, আমি তোর অনেকবার কইছি, তোর এই জন্মদিন আলে আমি কইছি তোর সত্যিকারের বাবা মা থাকলে খুব খুব খুশি হইতো।
ও আচ্ছা,
আমি তোর বাবা না, উনি তোর সত্যিকারের জন্মদাতা পিতা, আমি তোর পালক বাবা।
তার মানে তুমি যে আমারে মাঝে মাঝে কইতা যে আমি তোর বাবা না বাবা না, আমি যে তোমারে কইতাম যে তুমি মজা করো, তার মানে সেটাই আজকে সত্যি প্রমাণ হয়ে গেল যে তুমি আমার বাবা না।
হ্যাঁ বাবা।
আমার বাবা এটা বাবা, তার মানে তুমি আমার বাবা। তুমি এতদিন কইছিলা?
আরে বোকা, আমি তোর একটা কথা কই, তোর এই বাবারও ভালোবাসার কমতি থাকবো না, এই বাপেরও ভালোবাসার কমতি থাকবো না। তারা দুইজনই তোরা সন্তানের মতো দেখবো।
হ্যাঁ।
তাহলে আজ থেকে এক সন্তানের দুই বাবা।